রাশ তো অনেক দেখছেন জীবনে, বাট এটাতে কিছু স্পেশালি কিছু ফিচার আছে আলহামদুলিল্লাহ। পুশি স্টার্টের একটা রাশ এবং এলপিজিতে কনভার্সন করা একটা রাশ, ব্ল্যাক কালার, পেপারস 25 + 26, পেপারস 25 + 26, পুশি স্টার্ট। পুশটা একটু দেখাই দিই, পুশি স্টার্ট। এটা কি রাশ পুশ?
হ্যাঁ হ্যাঁ জি,
হ্যাঁ, রাশ পুশ। আচ্ছা, এটা হচ্ছে রাশ পুশ। আলহামদুলিল্লাহ আজকের এই লাইভে আমরা বলছি একেবারে সীমিত প্রাইসে গাড়ি থাকবে। হয়তোবা আপনারা খুঁজছিলেন যে আমার 3-4 লক্ষ টাকা বাজেটে গাড়ি প্রয়োজন। সো আজকের এই লাইভটা আপনি কন্টিনিউ করেন, আপনার স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। আর যারাই লাইভে জয়েন করে ফেলছেন আলহামদুলিল্লাহ, সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। 1500 সিসি অর্থাৎ প্রাইভেটের খরচে আপনারা যারা জিপের ফিল নিতে চান তাদের জন্য হচ্ছে আমাদের এই রাশটি একটু আমরা দেখা দেই। এবং এটা হচ্ছে রাশ পুশ, যেটা আপনি দেখেন ভিতরে ইন্টেরিয়র কতটুকু ফ্রেশ হয়তোবা বুঝতেছেন আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। আমরা জান্নাত কার হাউস আছি এই মুহূর্তে, আমরা আছি Jannat car house, Dhaka Demra staff quarter. এই যে দেখেন হিউজ কালেকশন, প্রচুর গাড়ি আছে এবং হাইসও থাকবে। আমরা 2-3 লক্ষ টাকার ভিতরে হাইস দিব ইনশাল্লাহ।
না এগুলো শেষ।
এটাও শেষ ভাই?
হ্যাঁ এটা শেষ, শেষ।
হ্যাঁ
চারটা ছিল, চারটা বিক্রি শেষ।
আলহামদুলিল্লাহ হয়ে গেছে না?
জি
যাক, আমরা কম প্রাইসে কিছু হাইস দিচ্ছি এর আগে, ওইগুলো আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
এগুলো নাই এখন, ইনশাল্লাহ সামনে আবার আসবো।
যাই আর আসবে না ইনশাল্লাহ। তো আজকে আমরা রাশ দিয়ে শুরু। কবির ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
যাক ভালো আছেন
জান্নাত কারহাটের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং সবাইকে আসার আমন্ত্রণ রইল ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, তো আজকে আমরা পেপারস কমপ্লিট করে কত টাকার ভিতরে দিতে পারবো এটা একটু বলেন বড় ভাই।
পেপারস কমপ্লিট গাড়ি সর্বনিম্ন
হ্যাঁ, সর্বনিম্ন 4 লাখ,
আমার 4 লাখ টাকা। তো এই মুহূর্তে তো কম দামি গাড়িগুলো, একটা গাড়ি আছে তবে গাড়িটা একটু বাইরে আছে আর কি, ওইটা পেপারস রানিং ফেল আছে, 3 লাখ টাকা।
3 লক্ষ টাকা আছে তো ভাই? ওইটা 3 লক্ষ টাকা না? তারপর রানিং ফেল 3 লক্ষ টাকা, 3 লাখ টাকা কমে হবে ইনশাল্লাহ। আর এক্স নো থাকবে,
না এক্স নয় তো বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, ওই যে ওইটা আছে আর কি,
এটা হয়ে গেছে। আচ্ছা, ওই পাশের এক্স নোটা আছে আলহামদুলিল্লাহ।
এই দুইটা বিক্রি হয়ে গেছে। গাড়ি কমে গেছে, ইনশাল্লাহ আরো গাড়ি আসবো।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ গাড়ি আলহামদুলিল্লাহ। তারপর আছে এক্স করোলা আছে, জি করোলা আছে, হ্যাঁ এক্সিও আছে, ফিল্টার আছে, 100 ওয়াগান আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এবং এই পাশে হুন্ডা এসএন ব্লু আছে, আছে না ভাই?
জি জি,
আছে ইনশাল্লাহ। তো আজকে আমরা প্রথম রাশ দিয়ে শুরু করি। বড় ভাই বলেন এটা মডেল ইয়ার কত?
এটা 2006 মডেল, 2011-তে registration, projection headlight, half push start এটা। হ্যাঁ আপনার এলপিজিতে কনভার্সন করা আছে।
হ্যাঁ
পেপারসগুলো একবার 26 সাল, আর এটা হলো 25 সালের শেষ পর্যন্ত আপডেট আছে। চাকা টাকা সব ভালো, সাসপেনশন, ইঞ্জিন, গিয়ার বক্স খুবই ভালো আছে, এসি কন্ডিশন সবকিছুই ভালো আছে।
আচ্ছা, এটা এলপিজি করা কবির ভাই?
জি এলপিজি করা,
এটা এলপিজি তো কনভার্সন করা আছে, দেখেন এই যে এলপিজি করা আছে আলহামদুলিল্লাহ।
জি 6 লিটার এলপিজি করা আছে। আবার এখানে চাইলে কিছু মালামাল নিতে পারবো, হ্যাঁ সবকিছু নেওয়া যাবে এখানে।
টিস্যু বক্স মালামাল রাখা যাবে, সিস্টেম করা আছে, সুন্দর সিস্টেম করা আছে, দেখছেন?
যদি একটা বাচ্চা চায় সেটাও বসাইতে পারবো এখানে,
হ্যাঁ, লোক দুই একজন বেশি হয়ে গেলে এই জায়গায় বসা দেওয়া যাবে, ঠিক আছে, সমস্যা নাই।
এখানে বসানো যাবে হালকা।
এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র, আলহামদুলিল্লাহ। লাইভে সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবা যে কোনো একজন ভাই। এই দেখেন চাকাগুলো দেখছেন, আলহামদুলিল্লাহ। ইঞ্জিন গিয়ার বক্স এগুলো ভালো পাইবো না কবির ভাই?
জি জি, সব ভালো আছে, খুব ভালো কন্ডিশন আছে গাড়িটা, ফ্রেশ।
ওকে, পেপারস 25-26,
হ্যাঁ, 25 সাল 26 সাল কমপ্লিট, 1500।
সিসি হচ্ছে 1500। আচ্ছা, এটার দাম কেমন দিতেছেন কবির ভাই?
এটা আমরা আস্কিং প্রাইস 13,80,000 টাকা।
13,80,000 টাকা চাইতেছেন, আসলে
জি, ইনশাল্লাহ আসলে অনেকটা কমায় রাখবো যতটুকু সম্ভব আর কি, ইনশাল্লাহ।
কমা রাখবেন ইনশাল্লাহ।
80,000।
13,80,000 টাকা চাচ্ছে ভাইরা, আসেন।
জি, আমরা আজকে আনছি ইনশাল্লাহ, এটা ওয়াশ পলিশ করবো, আজকে আনছি কি গাড়িটা।
ওকে, মাত্র আসছে কিছুক্ষণ আগে, আমি আসার পরে আসছে। যাই হোক, এরপর আমাদের কি থাকবে কবির ভাই বলেন?
এরপর আমরা সামনেতে দেখাই যেগুলো আছে আর কি।
একটু সামনের দিকে যাই আমরা।
জি
দেখেন এই পাশে কিছু বাজেট, যারা হুন্ডা কি বলে মাজদা এক্সেলা চাচ্ছেন, এক্সিও চাচ্ছেন, ফিল্টার চাচ্ছেন, আছে আলহামদুলিল্লাহ। প্রিমিয়াম আছে, 100 ওয়াগন আছে, প্রাডো আছে, এই পাশে হাইস আছে, প্রিমিয়াম হবে আলহামদুলিল্লাহ, এক্সিও হবে ইনশাল্লাহ। যে যেখান থেকে আছেন পাঁচের মডেলের হাইস দেখেন ইনশাল্লাহ দেখাবো। আপেল মাহমুদ ভাই, পাঁচের মডেলের হাইস হবে ভাইয়া?
হ্যাঁ, 5-এর মডেলে একটা বিক্রি হয়ে গেছে আর একটা আছে আর কি।
পাঁচের, চলেন পাঁচের হাইস চাচ্ছে আমার এক ভাই, দেখাই দিই একটু।
হ্যাঁ, 5-এর। হ্যাঁ, এই যে এটা আছে 5-এর super GL, full paid full ceiling. হ্যাঁ, 5-এর মডেল, 10-এর registration, Android player, sound system, ভিতরটা উডেন করা, খুবই সুন্দর। এবং 10-এর registration, super GL full paid গাড়ি।
পাঁচের মডেল, 10-এর registration, full paid full ceiling, CNG করা আছে না কবির ভাই?
হ্যাঁ, এলপিজিতে কনভার্সন করা।
আচ্ছা, এলপিজি তো কনভার্সন করা আছে।
জি
লাইটটা ক্লিয়ার আছে, thank you very much ভাইয়া। এবং এই ভিতরে ইন্টেরিয়র, ভিতরে কিন্তু উডেন করা আছে, উডেন করা আছে। সো এই পাশে একটা চমৎকার অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে আলহামদুলিল্লাহ, এবং নিকেল করা আছে লুকিং গ্লাস গুলোতে মাশাআল্লাহ।
জি, শেপটা আপনার 14-15 শেপ করা আর কি।
14-15 শেপ।
জি,
ওকে, তাহলে এটা হচ্ছে 2005-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2010।
10-এ।
আচ্ছা, 5-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন। এটা প্রাইস কেমন চাচ্ছেন কবির ভাই?
এটা 16 লাখ টাকা আস্কিং প্রাইস।
16 চাচ্ছেন।
জি
আচ্ছা, 16 লক্ষ টাকা, তারপর ইনশাল্লাহ আসলে কমাই দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এই পাশে আরেকটা আছে 12-র মডেল, এই যে হাইস 12-র মডেল, 18-তে registration, GL half ceiling, অরিজিনাল ডুয়েল এসি,
12-র মডেল। আচ্ছা, এটা 12 মডেল, রেজিস্ট্রেশন কত কবির ভাই?
18-তে।
18তে রেজিস্ট্রেশন না?
জি, 18 সালের রেজিস্ট্রেশন, কাগজ ভরপুর আপডেট আছে, অরিজিনাল হাফ সিলিং গাড়ি, 5 ডোর।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়রটা।
হ্যাঁ,
আকাশ ভাই thank you very much সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। ওকে, আমাদের সাথে মাসুদ ভাই আমাদের সাথে আছেন। মাসুদ ভাই কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন প্লিজ। আমরা আছি জান্নাত কার হাউস, ঢাকা ডেমরা আছে এই মুহূর্তে, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার আছে আমরা এই মুহূর্তে। এটা এসি টিভি কমপ্লিট আছে না ভাইয়া?
সব কমপ্লিট আছে ভাই।
সবকিছু কমপ্লিটেড, সবকিছু কমপ্লিটেড আছে আলহামদুলিল্লাহ।
সামনের ফেসটা দেখান,
এবং ফ্রন্ট সাইডটা একটু দেখিয়ে দিই আমরা। এই যে দেখেন কেমন দেখতে পাচ্ছেন, একটু আমাদের কমেন্টস করে জানান। আলহামদুলিল্লাহ। এটা কি কত শেপ ভাইয়া?
এটা 15 শেপ করা আছে আর কি, 14 15।
15 শেপ করা আছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 15 শেপ করা আছে। এটা পেপারস আপ টু ডেট পাবেন এবং ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু আপ টু ডেট না ভাইয়া?
জি জি, সব আপডেট।
এটা কেমন চাচ্ছেন কবির ভাই?
এটা 21 লাখ 50 আস্কিং প্রাইস।
21.50।
জি।
আচ্ছা,
এরপরে এই যে এটা হলো 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন। এটা super GL full paid full ceiling.
10-এর model 16-তে রেজিস্ট্রেশন না?
জি জি জি
10-এর মডেল 16-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা একটু ভালো করে দেখেন, যে যেখান থেকে আছেন business99 লাইভটা দেখতেছেন সবাইকে ধন্যবাদ। এটা সিএনজি তো কনভার্সন করা আছে ভাইয়া?
জি, সবগুলো 130 লিটার সিএনজিতে কনভার্সন করা আছে।
130।
জি জি।
আচ্ছা, 130 লিটার সিএনজি করা আছে। একটু ভিতরে একটু ইন্টেরিয়র দেখাই দিই আমরা, তাহলে বাইরে সহজে বুঝতে পারবো। এই যে দেখেন ফুল পেড ফুল সিলিং এর হাইস, দেখছেন? লাইভটা সাউন্ড ক্লিয়ার আছে কিনা, আবার কে কোথা থেকে দেখতেছেন, আমার প্রবাসী ভাইয়েরা কে কোথা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ। এই দেখেন ভিতরে ইন্টেরিয়র যথেষ্ট ফ্রেশ। হিটিং হিস্ট্রি আছে ভাইয়া?
না না, কোনো অ্যাক্সিডেন্ট নেই,
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মাইন নেই, কোনো খোলা কাটা নেই। তারপর আপনার এক্সপার্ট নিয়ে এসে দেখে নিতে পারবেন।
চেক করে নেবেন, সমস্যা নেই।
ভাইয়া এটা 25-26 কমপ্লিট আছে না ভাইয়া?
জি জি জি।
কেমন দিবেন দাম?
এটা 26-26-এ কমপ্লিট পাবো আর কি। আপনার আয়কর দেওয়া আছে, 25 সালের আয়কর দেওয়া আছে, 26 সালে খালি আপনার ট্যাক্স টোকেন ফিটা নিবো আর কি, পরে আবার এক বছর আপডেট পাইবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা 22 লাখ টাকা আস্কিং প্রাইস।
22 লাখ টাকা চাচ্ছেন।
জি জি।
আচ্ছা, 22 লক্ষ টাকা চাচ্ছে, তারপর আসেন দাম কমবে। আপেল ভাই thank you very much সাথে থাকার জন্য। মাসুদ ভাইকে ধন্যবাদ জানাচ্ছেন সাথে থাকার জন্য।
এটা একটা প্রিমিও আছে, 12-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, কাগজ 25 সাল 26 সাল আপডেট।
প্রিমিও।
জি জি
আচ্ছা, এটা হচ্ছে 12 মডেল 16-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ,
যারা প্রিমিও চাচ্ছেন পুশ স্টার্ট, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং এসি টাচ। এই ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই।
সিএনজি করা আছে।
এটা কি সিএনজি করা আছে কবির ভাই?
জি জি,
আচ্ছা, এটা সিএনজি তো কনভার্সন করা আছে, 22 সিরিয়াল, এবং পিছনের গ্লাস অরিজিনাল,
সব অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই না?
না,
মাশাআল্লাহ। এটা দাম কেমন চাচ্ছিলেন?
এটা 23,20,000 টাকা আস্কিং প্রাইস।
23 লক্ষ 20।
জি।
আচ্ছা, 23 লক্ষ 20 চাওয়া দাম।
এরপর আছে এটা এক্স করোলা নিউ শেপের, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, ভিতরে বেস কালার, বাইরে সিলভার কালার, পেপার সব কিছু আপডেট আছে।
আচ্ছা, ভিতরে একটু দেখা দিই। আচ্ছা, সাউন্ড ক্লিয়ার আছে, thank you very much. Live দেখতেছেন কিনা ক্লিয়ারলি একটু আমাদেরকে একটু ইনশিওর করবেন। হ্যাঁ, মাশাআল্লাহ। এটা পেপারস আপ টু ডেট, 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
জি সব। জি, এটা মাত্র 10,80,000 টাকা।
দাম কত যাচ্ছে কবির ভাই? 10 লক্ষ 80।
জি অবশ্যই
কথা বলা যাবে। আচ্ছা, আমরা আছি জান্নাত কার হাউস, আমরা একটু দেখাই দিই।
বাইক।
আমরা জান্নাত কার হাউস আছি এই মুহূর্তে, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার আছে। যার যে গাড়ি প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা নেক্সট একটা এক্সিও দেখাই নাকি ভাই?
জি জি, এটা এক্সিও 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, প্রজেকশন হেডলাইট, সামনে পিছে গ্লাস অরিজিনাল, অরিজিনাল ইঞ্জিন আছে, খুব ভালো কন্ডিশনে, পেপারসগুলো একবারে ভরপুর কমপ্লিট আছে।
একটা এক্সিও দেখাই দিই। ভিতরে বেজ ইন্টেরিয়র, এই যে ভিতরে দেখেন মাশাআল্লাহ,
অ্যান্ড্রয়েড প্লেয়ার, সাউন্ড সিস্টেম খুব সুন্দর আছে গাড়িটা।
দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে আলহামদুলিল্লাহ। এটা সিএনজি করা আছে ভাই?
হ্যাঁ, সিএনজিতে কনভার্সন করা আছে।
সিএনজি করা আছে। সিরিয়াল হচ্ছে 26 সিরিয়াল।
26 সিরিয়াল।
এটা দাম কেমন দিতেছেন ভাই?
এটা 14,50,000 ভাই।
1450।
জি।
Okay, thank you very much.
এরপর এটা কম দামি গাড়ি দেয় 100 ওয়ার্গান 99 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন, আপনার পেপার সবকিছু কমপ্লিট আছে। 2003-এর রেজিস্ট্রেশন আর কি, সবকিছু এসি কমপ্লিট আছে, ব্যাক ক্যামেরা, মনিটর। হ্যাঁ, মাত্র 3 লাখ টাকা দাম।
Paper update, AC complete, 3 লাখ।
হ্যাঁ, আরো কমাই দিব আসলে।
আচ্ছা, এই দেখেন 3 লক্ষ টাকা, পেপার কমপ্লিট, এসি কমপ্লিট, 3 লক্ষ টাকা কমপ্লিট ভাই না?
ঠিক আছে, 3 লক্ষ টাকা। হ্যাঁ জি। এরপরে যে একটা ফিল্টার দেখাই, 2011 মডেল, 17 রেজিস্ট্রেশন, Axio filter, original CVT gear আছে, অরিজিনাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিল্টারের মডেল ইয়ার কত ভাইয়া?
2011,
11 মডেল ফিল্টার না? 2011 মডেল আর রেজিস্ট্রেশন 17তে registration, silver colour, AC TV complete, paper up to date.
17-তে। জি, হ্যাঁ, Projection light আছে সামনে, সব কিছু কমপ্লিট আছে, অরিজিনাল।
আচ্ছা, পজিশন লাইট, ইঞ্জিন, গিয়ার বক্স সবকিছু কমপ্লিট। আচ্ছা ভাইয়া দাম?
মাত্র 13,50,000, আসলে আরো কমাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা জান্নাত কার হাউস আছি, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার।
জি।
প্রচুর গাড়ি আছে, প্রচুর গাড়ি, যা যে গাড়ি প্রয়োজন স্ক্রিনে নাম্বার যোগাযোগ করেন। জয়নাল আবেদিন ভাই আমাদের সাথে আছেন, ইলিয়াস মিয়াজ ভাই আমাদের সাথে আছেন, রাজ উদ্দিন ভাই আমাদের সাথে আছেন। সবাইকে ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। আচ্ছা, এরপর আমরা একটু পিছন দিকে যাই, ভাইয়া বলেন।
এটা হলো হুন্ডাই এসএন ব্লু, 12 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, পেপার সব কিছু 25-26 কমপ্লিট।
আচ্ছা,
হ্যাঁ, ইঞ্জিন খুব ভালো আছে, সানরুফ আছে,
সানরুফ আছে? আচ্ছা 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 আচ্ছা, সানরুফ কমপ্লিট।
সানরুফ আছে, খুব সুন্দর গাড়ি। জি, ভিতরে বেস কালার, বাইরে পাল কালার,
সাইদ ভাই thank you, Joynal Abedin ভাই। আচ্ছা, একটু ভিতরটা দেখেন, এই যে ভিতরে ইন্টার দেখলে অবাক হবেন আলহামদুলিল্লাহ। এসি টিভি সবকিছু কমপ্লিট। ড্যাশবোর্ডটা কতটুকু ফ্রেশ দেখছেন, এসির প্যানেলগুলো দেখেন মাশাআল্লাহ। ভাই এটা কি সিএনজি এলপিজি কি করা আছে কবির ভাই?
সিএনজি করা আছে, সিএনজি করা আছে ভাই।
সিএনজি করা আছে না?
জি
সিএনজি করা আছে। একটু ব্যাক সাইডটা দেখাই দিই, এই যে দেখেন মাশাআল্লাহ, 33 সিরিয়াল, সানরুফ সহ, পেপার কমপ্লিট, সিসি 1500, সিসি হচ্ছে 1500 মাশাআল্লাহ।
জি জি।
এটা দাম কত যাচ্ছেন ভাই
এটা 11,80,000 টাকা দাম, 11,80,000।
কবির ভাই? 1180।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর আমরা কি দেখাম ভাই বলেন?
এরপরে এই যে একটা গাড়ি দেয় মাজদা এক্সেলা, 8-এর মডেল।
এটা কি বায়না হয়ে গেছে নাকি?
হয়, এটা বায়না হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, খালি দিয়ে ঘুরে গেলে সাইডটা কাইটা জানতো, এটা বুঝি বায়না হয়ে গেছে।
হ্যাঁ, এটা সেল হয়ে গেছে।
আচ্ছা,
এটা হলো 2008-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, মাজদা এক্সেলা, এলপিজিতে সিকুয়েন্সিয়াল এলপিজি করা আছে, আর সবকিছু অরিজিনাল, সানরুফ আছে, 1500 সিসি গাড়ি।
মাজদা এক্সেলা 1500 সিসি না?
জি জি।
লাইট জাম। Thank you very much. কোথা থেকে লাইভটা দেখতেছেন? যারা business 99 সাথে আছেন, যে যারা business 99 লাইভগুলো নিয়মিত দেখতে চান, পেজটাতে ফলো দিয়ে রাখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল business 99 যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের আপডেট কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন। মাজদা এক্সেলা 1500 CC, papers up to date, 26 serial, bumper করা, এসি টিভি সবকিছু কমপ্লিট আছে। দাম মাত্র আজকে
8,50,000, 50,000 টাকা।
8 লাখ 50।
জি
ওকে, এরপর আমাদের থাকবে 4-এর এক্স নোহা।
জি হ্যাঁ, এটা 4-এর এক্স নোয়া, সব কিছু অরিজিনাল আছে, এলপিজিতে কনভার্সন করা আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার, সাউন্ড সিস্টেম, খুবই সুন্দর গাড়ি।
বড় ভাই
হ্যাঁ, পেপার সব কিছু কমপ্লিট।
অসাধারণ একটা গাড়ি, দাম কেমন থাকবে?
মাত্র 12,50,000 টাকা, কমাই দিলাম 30,000 টাকা দাম, 12 লাখ 80 দিলাম, 12 লাখ 50।
12.50।
জি
2004-এর মডেলের এক্স নোহা 12 লাখ 50।
জি
ভিতরটা একটু দেখামু ভাই, অনেকে ভাববো যে এত দাম কম কেন। দেখেন দাম কম কেন, দেখছেন গাড়ি কিন্তু দেখার পরে পছন্দ না হওয়ার কোনো সুযোগ নাই। ভিতরে ইন্টেরিয়র থেকে শুরু করে সিলিং থেকে শুরু করে আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ, এবং এই যে জাপানি স্টিকার গুলো এখনো পর্যন্ত আছে। তাহলে এটার দাম কত দাঁড়াইলো কবির ভাই?
12 লাখ 50।
এর মধ্যে কি সিএনজি এলপিজি? এটা তো 1 2 সেমি পাওয়ার।
এলপিজিতে কনভার্সন করা আছে, সেমি পাওয়ার আছে। জি।
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাই বলেন?
তারপরে যে আমাদের কাছে একটা ল্যান্সার আছে, 2000 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, 1500 CC, all option auto.
1500 CC.
জি, এটা ট্যাক্স ফ্রি গাড়ি, ওয়াকশনের গাড়ি আর কি, খুব সুন্দর আছে গাড়িটা,
আচ্ছা, 1500 সিসি। আচ্ছা, এটা দেখেন মাশাআল্লাহ, ইয়াসিন আরাফাত রোমান ভাই, রোমান ভাই কেমন আছেন? ভালো আছেন কিনা একটু জানাবেন। মাশাআল্লাহ, এই যে দেখেন Mitsubishi Lancer, paper update, paper up to date, ট্যাক্স ফ্রি, অনলি 52 টাকা, বাৎসরিক ট্যাক্স অনলি 52 টাকা।
সব আপডেট আছে, tax free গাড়ি। জি,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিয়ে আসবেন। আমরা ঢাকা আছি, ডেমরা আছি, স্টেপ কোয়ার্টার আছি, রাসেল পাম্পের রাসেল ফিলিং স্টেশনের বিপরীত পাশে।
অপোজিট। জি,
ভাইয়া দাম
5,80,000 টাকা।
আপডেট 5 লাখ 80, ফিক্সড না, কথা বলা যাবে নাকি ভাই?
জি অবশ্যই অবশ্যই।
কথা বলা যাবে, সমস্যা নাই। এরপর আমরা একটু কোন দিকে যাবো ভাই?
এরপরে যে আমরা এই প্রাডোটা দেখি ইনশাল্লাহ, আগামীতে আবার ভিডিওতে আরো অনেক গাড়ি থাকবে।
আচ্ছা,
এখন আমাদের গাড়ি কম আছে। এটা 2002-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন।
এটা কি বায়না হয়ে গেছে ভাই?
হ্যাঁ, এটা বায়না হয়ে গেছে। এটা 2002-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
হ্যাঁ, প্রাডো আপনার সিএনজিতে কনভার্সন করা আছে, পেপারগুলো ফেল আছে, 22 সাল, 22 সাল, সব কিছু কমপ্লিট আছে।
এসি টিভি কমপ্লিট, এসি টিভি সবকিছু কমপ্লিট আছে।
জি,
এই যে দেখেন,
ডুয়েল এসি, 7 সিট গাড়ি।
এই দেখেন, দেখা দিলাম আমরা। ওকে, এসি টিভি সবকিছু কমপ্লিট না ভাইয়া?
জি জি,
এই দেখেন চাকাগুলো ফ্রেশ আছে এবং নিকেল করা আছে। এটার দাম কেমন দিবেন কবির ভাই?
এই অবস্থায় মাত্র 12 লাখ টাকা দাম।
12 দিচ্ছেন না?
জি
12 লক্ষ টাকা দাম কমবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
একদম সীমিত প্রাইস আমরা গাড়িগুলো দেখালাম না ভাই?
জি জি অবশ্যই ইনশাল্লাহ।
মোটামুটি শেষ পর্যায়ে আমরা একেবারে।
হ্যাঁ অবশ্যই শেষ পর্যায়ে ইনশাল্লাহ আগামীকালকে ভিডিও আরো কিছু গাড়ি যোগ হবো ইনশাল্লাহ। তো সবার আসার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো লাইভে, নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে business99 চ্যানেলের পক্ষ থেকে অসাধারণ অসাধারণ ধন্যবাদ দিতে হয়, কারণ কি অনেক সাপোর্ট আপনাদের, অনেক ভালোবাসা, আলহামদুলিল্লাহ যথেষ্ট সাপোর্ট দিচ্ছেন। সবাইকে আমার অন্তর থেকে ভালোবাসা, দোয়া জানিয়ে আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।